দেখা গেছে এই আবুল সরকার নাকি একটা বাউল কি ছিল, বাউল গায়ক, সে এমন গান গাইছে আর আল্লাহকে নিয়ে কটূক্তি করছে, তার ইমান অটোমেটিকলি চলে গেছে। কি কটূক্তি করেছে? বলতেছে আল্লাহর আকার নাই, কি নাই, আল্লাহ কেমন, ইনি কি হইলেন, আল্লাহর আগের কথা পরের কথা মিল নাই, এরপরে আল্লাহকে দেখা যায় না, তাহলে আল্লাহ কেমন হইলেন, উনি আরেকজন আল্লাহ বানান না কেন? এই যে কথাগুলো বলছে, আমরা সবাই বলি নাউজুবিল্লাহ। এখানেও শেষ নয়, সে আল্লাহর কোরআনকে নিয়ে হাসি ঠাট্টা করেছে, সূরায়ে নাস পড়ে আর বলতেছে, "কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস", নাউজুবিল্লাহ বলতেছে, আল্লাহ এখানে নাসের কথা বলেছেন, নাসের কথা বলেছেন, আর এইভাবে নাচ করতেছে সে। কি যে আল্লাহর কালামকে যেই ব্যক্তি তিরস্কার করতেছে, তাও ঘরের ভিতরে গোপনে নয়, প্রকাশ্যে, তাও কোন দেশের মধ্যে, যেখানে 90% মুসলমান দেশ, মুসলিম দেশ, যেই ধর্মের রাষ্ট্রীয় ধর্ম, যেই দেশের রাষ্ট্রীয় ধর্ম ইসলাম, সেখানে একজন বাউল প্রকাশ্যে গান গাইতেছে, আল্লাহকে নিয়ে কটূক্তি করতেছে, কোরআনকে নিয়ে কটূক্তি করতেছে, এগুলোর কারণে তার ইমান আছে না চলে গেছে? আগে যদি ইমানদার হয়ে থাকে, ইমান অটোমেটিকলি চলে গেছে, সে মুরতাদ, সে কাফির হয়ে গেছে, তাদেরকে হত্যা করা ওয়াজিব হয়ে গেছে। হ্যাঁ, যে কেউ হত্যা করবে না, সরকার তার হত্যার ব্যবস্থা করবে। এই জন্য তো জনগণ আন্দোলন করে, মিছিল করে তাকে ফাঁসির আদেশ দেওয়ার জন্য দাবি জানায়। যে কেউ করবে না, এগুলো হলো সরকারের কাজ, সরকারিভাবে করা হবে। কিন্তু কথা হলো, প্রশাসনিক ভাই এখানে আছেন, জজ সাহেব মহোদয় এখানে আছেন, অনেক গোয়েন্দা সংস্থার লোক থাকতে পারেন, আমাদের কথা বোঝার চেষ্টা করেন আপনারা। এই যে একজন ব্যক্তি এত বড় কটূক্তি করলো, এত বড় ধৃষ্টতা করলো, ধর্ম নিয়ে অবমাননা করলো, তাকে যদি গ্রেফতার করে কিছুদিন পরে আবার তার জামিনও হয়ে যায়। এইভাবে হয় অনেক, আমরা দেখি। জানি না দেশীয় আইনে কিভাবে তারা দেন, তারাই জানেন বিচারপতি মহোদয়গণ। কিছুদিন পরে তার জামিন হয়ে গেল, সে আবার বের হয়ে আবার গান গাইতেছে, সমাজে থাকতেছে, তাহলে তার কি শাস্তি হইল? তার কি অপরাধের, দুনিয়ার যে অপরাধ, মুসলমান দেশে এত বড় একটা ধৃষ্টতা করলো, তার সাজাটা, শাস্তিটা কি হইল রে ভাই? এই জন্য বলি, এই সমস্ত মানুষ যারা ইসলাম ধর্মকে নিয়ে, আল্লাহকে নিয়ে, কোরআনকে নিয়ে, নবীর হাদিসকে নিয়ে কটূক্তি করার পরও যদি তার পক্ষে কেউ সহযোগিতা করে, তার মুক্তির জন্য মিছিল করে, বিবৃতি দেয়, সেও কাফির হয়ে যাবে। কারণ কুফরি কাজকে সমর্থন করাও কুফরি, কাফিরকে সাপোর্ট করাও কাফির হওয়ার নামান্তর। এই জন্য এই ধরনের মানুষের পক্ষে যদি কেউ রায় দেয়, এই ধরনের মানুষের জন্য কেউ যদি ওকালতি করে, এই ধরনের মানুষের জন্য কেউ যদি মিছিল করে, সেও কুফরি কাজে অন্তর্ভুক্ত হয়ে গেল, বিধায় তারও ইমান চলে যাওয়ার আশঙ্কা। আমরা এই জিনিসটা বুঝতে চাই না। এই ধরনের ধৃষ্টতাকারী কুলাঙ্গার দু চারটিকে যদি প্রকাশ্যে জনসম্মুখে কি করা হইতো, দ্রুত গতিতে বিচার কার্য সম্পাদন করে হত্যার আদেশ দেওয়া হইতো, আশা করা যায় এই সমস্ত কার্যকলাপ বন্ধ হয়ে যেত। কি যেন একটা অবস্থা, কিছুদিন পর পর বাংলাদেশের মধ্যে এগুলি একটি নাটকও হতে পারে আর ষড়যন্ত্র হতে পারে, ধর্মীয় উস্কানি দিয়ে মুসলমান আর হিন্দুর মধ্যে বা বিভিন্ন ধর্মাবলম্বী মানুষের মধ্যে দাঙ্গা লাগাতে চায় একগুলো মানুষ, এটাও আমরা বুঝি।
কিন্তু দাঙ্গা লাগাতে চায় বুঝি, তাই যে আমরা নীরব থাকবো তাও তো হয় না। গত জুমায় বলেছিলাম, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, যিনি হলেন আরহামু উম্মতি, সবচেয়ে দয়াবান উম্মতের মধ্যে, এই আবু বকরের সামনে যখন এক ব্যক্তি, এক কাফির আল্লাহকে গালি দিয়েছে, আল্লাহ ফকির বলে, তখন আবু বকর সঙ্গে সঙ্গে কি করেছেন? তার গায়ে থাপ্পড় মেরেছেন। এই দয়াবান আবু বকরের ইমান জাগ্রত হয়ে গেছে যে আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করবে। এই জায়গায় যদি আপনার আমার দেশে হোক আর যে কোনো দেশে কোনো মুসলিম আর অমুসলিম কেউ যদি আল্লাহর রসুল বা কোরআন হাদিস নিয়ে কটূক্তি করে, তার উপর যদি কোনো মুসলমান তার জজবায় জোশে মেরেও ফেলে, তার উপর আক্রমণ করে, তাহলে ইমানের তাকাদা অনুযায়ী তাকে ইমান ইসলামের দৃষ্টিতে তাকে দোষী বলা যাবে না, বরং এটা তার ইমানি জজবার প্রেরণা, এটাই মানতে হবে। আপনি দেশীয় আইনে যা বলেন ভিন্ন কথা। আমরা অনেকে বুঝি না, এই ধরনের মানুষের পক্ষাবলম্বন করলে ইমান চলে যায়, ইমান চলে যায়। এই ধরনের মানুষের ধৃষ্টতা বন্ধ করতে হলে তাদেরকে কঠোর শাস্তি বিধান করলেই সব শেষ হয়ে যেত। এই জন্য আমরা দেখেছি 2013 সালে হেফাজতে ইসলামের আন্দোলনের মধ্যে 13 দফার এক দফা ছিল ব্লাসফেমি আইন পাশ করা, যে ধর্ম নিয়ে কেউ যদি অবমাননা করে, কটূক্তি করে, তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের বিধান জারি করা। জানি না, এই আদেশটা বিভিন্ন দিন কয়েক বছর থেকে বিভিন্ন সরকারের কাছে দাবিটা জানানো হয়, কোনো সরকারই এই বিধানটা আমলে নিতে চায় না। অথচ যত সরকার এই পর্যন্ত বাংলাদেশে হয়েছে সবাই মুসলমান। মুসলমানের ইসলামী একটা দাবি মেনে নিলেই তো হয়ে যেত, এই ধরনের কটূক্তি আর ধৃষ্টতাপূর্ণ আচরণ বন্ধ হয়ে যেত, কিন্তু কেউ এই ধরনের আইন করে না। বিভিন্ন রাষ্ট্র তাদের প্রভু যারা আছে তারা নারাজ হয়ে যাবে, তারা অসন্তুষ্ট হয়ে যাবে। ইহুদি খ্রিস্টানরা, অমুসলিমরা, মুশরিকরা, হিন্দুরা তাদের উপর নারাজ হয়ে যাবে, হয়তো তাদেরকে আর ক্ষমতায় আসতে সুযোগ দিবে না। এই জন্য তারা ইসলামের পক্ষে বা এই কটূক্তিকারীদের বিরুদ্ধে কোনো আইন তারা করতে, এই রিস্ক নিতে তারা চায় না। এই ধরনের মুসলমান হাজারো নয়, লক্ষ নয়, কোটি কোটি মুসলমান থাকলে কি হবে? আল্লাহর ওলি বলেন, হাফিজ আগর ওয়াসল খাহি সুলে কুন বা খাসওয়াম বাহানু বা মুসলমান আল্লাহ আল্লাহ বাহানু দা রাম রাম। হে মুসলমান, মসজিদে আসলে আল্লাহ আল্লাহ বলবে, আবার গির্জায় গিয়া তাদের এই মন্দিরে গিয়ে তুমি আল্লাহ, এই রাম রাম বলবে। এই ধরনের রাম রাম আর আল্লাহ বলায় কোনো কাজে আসবে না, বরং তুমি পরিষ্কার মুরতাদ হইয়া যাইবে। এই ধরনের মুসলমান হলে হবে না। ব্রাদেরান ইসলাম, ইমানের তাকাদা অনুযায়ী বললাম, যে কোনো মানুষ মুসলিম হোক অমুসলিম হোক, আমার ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করবে, এটা মেনে নেওয়া যায় না। যে কোনো মানুষের কাজ হলো শান্তি শৃঙ্খলা বজায় রেখে দেশের আইন ল মেনে প্রতিবাদ করা। আর দেশের সরকার এবং জনগণ এবং প্রশাসনের কাজ হলো যারা বিচারিক কার্যে আছেন সঠিকভাবে তার উপযুক্ত বিচারের ব্যবস্থা করা, তাহলেই কাজ হয়ে যায়। আমরা এই ক্ষেত্রে সবাই সোচ্চার থাকবো। যে কোনো মানুষ যেন এই ধরনের কোনো ধৃষ্টতা দেখাতে না পারে, আমরাও সোচ্চার থাকবো। কেউ যেন কোনো হিন্দু, মুসলিম বা অমুসলিমদের মধ্যে কোনো ধরনের দাঙ্গা লাগাতে না পারে, এটাও আমরা সোচ্চার থাকবো। মুসলমান, ইসলাম ধর্ম হলো শান্তির ধর্ম। ইসলামে এখানে কোনো ধরনের ভেজাল নেই। যে কোনো মানুষ আমাদের দেশে, আমাদের সমাজে থাকতে পারে, যে কোনো ধর্মের অনুসারী, তার নিরাপত্তা দেওয়া, তার সাথে ভালো আচরণ করা, এটা আপনার আমার ইসলামের শিক্ষা, আল্লাহর বিধান, রসুলের বিধান। কিন্তু তাই বলে আমার ইসলাম নিয়ে কটূক্তি করবে আর আমি তাকে জামাই আদর করবো, এটা ইসলামের বিধান নয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলো বুঝার, আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।